হ্যালো ছোট্ট ছোটরা তোমরা তো আগের পর্বে তো আমাদের দার্জি থেকে বাঘে আক্রমণ করেছিল তাহলে চলো ছোট্ট শরীরে দেখে দিই আজকের পর্বে কি কি হয় আহ কি লাগছে ও আমি হাতের যন্ত্রণা তো সহ্যই করতে পারছি না আর একটুখানি আর একটুখানি নার্স ডক্টর ডাক্তার তাড়াতাড়ি আসুন আরে কে ডাকছে এখন আমাকে হ্যাঁ আরে নার্স আপনার এরকম হলো কি করে আরে ডাক্তার কাকু পরে ওসব বলবো কারি আগে নার্স তাড়াতাড়ি সুস্থ করো নার্স খুব লেগেছে বাগে আমলা করেছিল ও তাই বুঝি বাগে কাঁপড়েছে আচ্ছা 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 বাচ্চারা তোমরা সবাই নার্স এই খাটে শুইয়ে দাও আর নার্স খাটে শুইয়ে দাও আর আমি বড়ক যাই এখান থেকে অ্যান্টিসেপটিক গুলো দিয়ে দেই এই নার্স আর একটু চলো বুঝতেই পারছি তোমার পায়ে লেগেছে আস্তে আস্তে খাটের উপর শুয়ে পড়ো আস্তে আস্তে নার্স শুয়ে পড়ো আহ আমি তো হাত নাড়াতেই পারছি না কি ব্যথা করছে হাতটা হাতে যন্ত্রণা করছে আর পায়েও লেগেছে উফ বাঘটা কি জোরে কামড়িয়ে দিয়েছিল আমাকে হ্যাঁ সে তো বুঝতেই পারছি বাচ্চারা যদি ঠিক টাইমে না নিয়ে আসতো তাহলে আপনি হয়তো এতক্ষণে বাঘের পেটে থাকতেন ওই দেখি দেখি এখানটাই ভালো করে আগে পরিষ্কার করে দিই তারপরে ব্যান্ডেজটা করে দেবো হ্যাঁ ডাক্তারবাবু আস্তে আস্তে আরে বাবা আস্তে আস্তেই তো করছি আগে কামড়িয়েছে বলে কথা একটু তো লাগবে এই তো দাঁড়া হয়ে গেছে হয়ে গেছে এবার আপনার পায়ে যেটা রয়েছে সেটাকে একটু ভালো করে পরিষ্কার করে দিই তো আবার ক্লিন করা হয়ে গেছে এবার যাই ওখান থেকে ব্যান্ডেডটা নিয়ে আসি তো এইবার এখানটায় ব্যান্ডেড করে দিলে আর ইনফেকশন হবে না তো হয়ে গেছে এই হাতে ব্যান্ডেড করা এবার আমি পায়ে ব্যান্ডেড করে দেবো আমাদের এখানে যে বাঘটা কোথা থেকে আসছে কি জানি ফরেস্ট রেস্কিউ টিম না ফোন করতে হবে আ কি লাগছে আস্তে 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 ডাক্তার বাবু আসছে আমার পায়ে ভীষণ লাগছে আরে নার্স দিদি নার্স দিদি অত টেনশন করে না এক্ষুনি ব্যথা কমে যাবে ডাক্তার আঙ্কেল খুব ভালো একদম ব্যথা ব্যাডেজ করে দে তুমি একটু করে এই তো এই পায়েরও ব্যান্ডেড করে দিয়েছি আচ্ছা নার্স এবার বলুন তো আপনার কেমন লাগছে ব্যথাটাকে একটু কমেছে আরে না ডাক্তার বাবু খুব হাতে পায়ে যন্ত্রণা করছে যন্ত্রণা তো একটুও কমছে না ভীষণ ব্যথা করছে আপনি কিছু একটা করুন ব্যথা আমি সহ্য করতে পারছি না উফ ভীষণ ব্যথা করছে ও আপনার ব্যথা কমছে না তাহলে তাহলে তো একটা পেন কিলার নিতে হবে আপনাকে ব্যথা যেকালে কমছে না তাহলে তো পেন কিলার নিতেই হবে আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়া আমি পেন কিলার দিচ্ছি এই যে আপনাকে বাঘে কামড়িয়েছে তাই জন্য এই বড় পেন কিলারটা খেতে হবে দাঁড়ান দাঁড়ান আপনাকে পেন কিলার দিচ্ছি আমি আচ্ছা আচ্ছা উঠুন উঠুন নার্স এই ট্যাবলেটটা খেয়ে দিন দেখবেন এক্ষুনি আপনার ব্যথা কমে যাবে আরে দাদা আমি খাবো না খাবো না বাবা রে এত বড় এত বড় ট্যাবলেট তোমার কথায় আটকে যাবে খাবো না খাবো না আরে বাবা আপনি এরকম বলছেন কেন আপনি নার্স ওই বলতে পারছেন আপনার ব্যথা তাহলে কমবে কি করে আর বাঘে কামড়িয়েছে বলে কথা একটু বড় ট্যাবলেট না খেলে আপনার পেন কমবে না তাড়াতাড়ি খেয়ে দিন এই দিন খেয়ে দিন ভালো মেয়ের মতো খেয়ে দিন

উফ এইবার গেছে পেটের মধ্যে এই তো ভালো মেয়ের মতো খেয়ে নিয়েছেন ভাগ্যিস বাচ্চারা সবাই মতো আপনাকে নিয়ে এসেছিল তাহলে যে কি হতো হাত পায়ে ফ্র্যাকচার হয়ে যেত হ্যাঁ তা ঠিকই বলেছেন ডাক্তার বাবু ওরা যদি না থাকতো তাহলে এতক্ষণে আমি বাঘের পেটেই থাকতাম সত্যি সত্যি ও বাঘের কথা বললেন তাই মনে পড়লো আপনাকে তো বাঘে কামড়িয়েছে এবার ইনফেকশন যাতে না হয় তার জন্য তো আপনাকে টিটেনাস নিতে হবে দাঁড়া দাঁড়া আপনাকে টিটেনাসটা দেই আমি দাঁড়া ইনজেকশন কেন দাদা এই তো ডাক্তারবাবু দেখুন আমার পাও ঠিক হয়ে গেছে হাতও ঠিক হয়ে গেছে আমি এবার বাড়ি চলে যেতে পারবো অসুবিধা নেই আর ইনফেকশন হবে না হবে না আরে বাঘ তোমাকে খেতে পারিনি টেনশন দেবেন না আরে দাদা বুঝতে পারছেন না আপনাকে তো ইনজেকশন দিতেই হবে বাঘ কামড়িয়েছে বলে কথা টেনে দাড়িলে না যদি বাই চান্স ইনফেকশন হয়ে যায় না একদম খুব সর্বনাশ হয়ে যাবে আরে দাদা কিচ্ছু হবে না কিচ্ছু হবে না এই দেখুন না আমি এখনও নাচ করতেও পারবো গানও করতে পারবো কোনো সমস্যা নেই আমি বাড়ি চলে যাচ্ছি টাটা আরে দাদা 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 আপনাকে তো ইনজেকশন দিতেই হবে দাস দিদি তুমি নিজে ইনজেকশনে ভয় হয়েছে ঠিক হয়েছে বাগে কাবড়িয়ে দিয়েছে এবার তুমি আমাদের মতো ইনজেকশন খাও কি মজা হবে এই তারা তাড়াতাড়ি আই নার্স দিদিকে ধরতে হবে ইনজেকশন দেবে ইয়ে বাচ্চারা একদম ঠিক বলেছি এসে ধর তো নার্স দিদিকে জানো আমি ভালো করে ইনজেকশনটা দিতে পারি আরে ডাক্তার বাবু এই এত বড় ইনজেকশন দেওয়ার কি খুব দরকার আরে হ্যাঁ না দরকার থাকলে কি আর আমি নিয়ে এসছি এমনি এমনি আমি কি পাগল আরে দাদা না ডাক্তারবাবু দরকার করে না এই ইনজেকশন আমার ভীষণ ভয় লাগে তুই বাচ্চারা চটপট এসে চেপে ধর নার্সারিকে ডাক্তার কাকু ডাক্তার কাকু আমরা সবাই এই চেপে ধরেছি এবার তুমি দিয়ে দাও তাড়াতাড়ি ইনজেকশন দিয়া বেশি কথা বলিস না তাহলে কিন্তু এই ইনজেকশনটা নার্সারির বদলে তোর পিছনেই আবার দেবো বাবা এত বড় ইনজেকশন না না বাবা আমি চুপচাপ ধরছি তুমি দাও তাড়াতাড়ি আ না না আরে কিচ্ছু হবে না একটুখানি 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 এই তো হয়ে গেছে আরে হয়ে গেছে হয়ে গেছে ও বাবা কি জোরে লাগলো পুরো বাচ্চাদের মতো করলো আপনিরা নার্স নার্স হয়ে এই ইঞ্জেকশন সামান্য ইঞ্জেকশনকে ভয় পাচ্ছেন হ্যাঁ আর আপনি সারা পাড়ায় সারা গ্রামে আপনি বাচ্চাদেরকে ইঞ্জেকশন দেন সত্যি এটাও বিশ্বাস করতে ভয় লাগছে এখন আমার সত্যি সত্যি আমাদের সবাইকে ইনজেকশন দেয় ইউ সো মাচ আমার জীবনটা আজকে বাঁচানোর জন্য তোমরা না থাকলে তো এইটা কেউ করতো না আর আমি এতক্ষণে ছোট ছোটরা তোমাদের আজকে ভিডিও কেমন লাগলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না আর লাইক শেয়ার কমেন্ট করতে তো একদমই ভুলবে না তাহলে আজকে এই পর্যন্তই টাটা বাই বাই